আমি আসছিলাম যে আমার দায়িত্বটা নিতে চাই আর কি যে মানে একটা জীবনসঙ্গীর জন্য আসছেন জীবের সাদি করবেন তো আপু আপনি তো মোটামুটি লেখাপড়া অনেকটুকু করছেন তো আপনি কি কখনও কোনো সম্পর্ক করছিলেন কারোর সাথে না সম্পর্ক করেন নাই না কেন সম্পর্ক করে নাই কলেজে তো অনেক ছাত্র ছিল অনেক সুন্দর সুন্দর ছেলে ছিল আপনাকে কি এরকম অফার দেয় নাই যে আমি তোমার সাথে সম্পর্ক করতে চাই বা বিয়ে শাদি করতে চাই এরকম বলে নাই হ্যাঁ বলছে কিন্তু আমি করিনি আমার ফ্যামিলিগতভাবে দিকটা বিবেচনা করে আমি করিনি তো শুধু প্রেমের কথা বলছে কেউ কি আপনাকে বিয়ে শাদী করতে চায় না যে আমি তোমাকে বিয়ে শাদী করব। না বিয়ে করবে এরকম কোনো অফার আসে নাই বাট আমার আমাকে আমার সাথে রিলেশন করবে এরকম কিছু কিছু কথা বলছে বাট ওইটা আমি রাজি হইনি ও আচ্ছা বুঝতে পারছি তো আপনাদের ওইদিকে কি বেশাদি হতে গেলে যৌতুক লাগে হ্যাঁ যৌতুক দিতে হয় আর ওই রকম সামর্থ্য আমার নানার নানুর নাই এই জন্য আমি এটা একটু অ্যাপোয়েট করছি ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি তো যাই হোক অনেকেই ভাই বলে যে আপনাদেরকে বেসাদি করতে গেলে কত টাকা কাবিন দিতে হবে তো আপনি যদি বেয়েসাদি কোনো আপনার বয়সটা কত চলে জানো আপু একুশ বছর একুশ বছর তো আপনার কেমন বয়সে লাইফ পার্টনার হিসেবে যাচ্ছেন বয়সটা কোনো ইয়ে না একটা ভালো মনের মানুষ হলেই হয় বয়স যেরকমই হয় তার সে ভালো মানুষ হয় একজন জি জি বুঝতে পারছি জি জি বুঝতে পারছি তো যাই হোক যদি আপনাকে বিয়ে সাথে কোনো বয়স চল্লিশ বছর বা পাঁচচল্লিশ বছর হয়ে গেছে যদি বিয়ে সাথে করতে চায় আপনাকে কত টাকা কাবিন দিতে হবে কাবিনটা আসলে দুজন যখন সংসার হয় কাবিনটার বড় বিষয় না যদি তাদের বন্ডিংটা ভালো থাকে অনেক মেয়ে আছে বর্তমানে দেখা যায় যে বেসাদি করার পরে বলে যে আমাকে এত টাকা কাবিন দিতে হবে দেখা যায় যে তিন চার লাখ টাকা কাবিন দিলে পারে তো দেখা যায় যে অনেক টাকায় তো আমার কাবিন হয়ে গেছে তো মেয়ে হয়তো বা অন্য ভালো একটা ছেলে পাইলে দেখা যায় যে বলে যে আমাকে ডিভোর্স দিয়ে দাও আমি ডিভোর্স চাই মানে ওই টাকার লোভে তো আপনি কি এরকম কখনো কোনো লোভে পড়বেন না ভাইয়া কাবিনটা এটা তার পক্ষ থেকেই ডিসাইড করা হবে যে কাবিনটা তারা কত দিতে চায় আমার পক্ষ থেকে এরকম কোনো ইচ্ছা অনেক ইচ্ছে নেই আসলেও এই কথাটা বলার উদ্দেশ্য হলো এটাই যে আমাদের চ্যানেলের অনেক মেয়ে আছে বা অনেক মেয়ে এরকম কাজটা করছে তো যাই হোক তো আপনিতেবার এরকম কখনো করবেন না নাকি না আমি এটার উপর নির্ভরশীল না কাবিনের উপর আমি নির্ভরশীল হয়ে আমি কাউকে সঙ্গী করতে চাই না আমি সঙ্গী করতে চাই না অনেক সুন্দর কথা বলছেন যাক 마শাআল্লাহ তো যাই হোক কারো জীবন কাহিনী 205 মিনিটে শেষ করা যায় না আবু আপনার তো ফোন নাই না ফোন মানে আমাদের নাম্বারতে থাকবেন মানে ইউটিউব চ্যানেল করতেব কোন নাম্বারতে যাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বনি শেষ করছি আল্লাহ হাফেজ